আজকে ছাগল দেখাবো ভাই, সম্পূর্ণ খামার উপযোগী ছাগল। হ্যাঁ, অনেক মোটা ধার ভাই। হ্যাঁ, এগুলো বাচ্চা কাচ্চা হলে দুধ কখনো খায় ফুরাইতে পারবে না।
মাশাআল্লাহ, যেহেতু প্রজনন করানো আছে ওলান কিন্তু শুকায় আসছে। হ্যাঁ,
এটার বয়স এখনো দাঁতে নাই ভাই, আপনার 10 থেকে 11 মাস বয়স হবে।
এখনো দেখেন সুঠাম দেহের এবং খুব সুন্দর কালারফুল একটি ছাগল যেগুলো প্রজনন করানো আছে রিপন ভাইয়ের কাছে কিন্তু সেগুলো ভিডিও আছে,
খাসির বাচ্চা। জি জি ভাই, আমার কাছে যেগুলো গাব নাই ওটা বলবো যে ভাই গাব নাই।
গাব নাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আমার পাশে দাঁড়িয়ে আছে রিপন ভাই। রিপন ভাই কিন্তু একজন তরুণ উদ্যোক্তা। তিনি বেশ কিছুদিন যাবৎ অনলাইনে ছাগল ক্রয় এবং বিক্রয়ের সাথে জড়িত হয়েছেন। তার খামারে বেশ কিছু ছাগল আজকে দেখাবো আপনাদের মাঝে, এবং সেই ছাগলগুলো প্রত্যেকটা দরদাম কেমন রয়েছে, টিকা ভ্যাকসিন করা আছে কিনা এবং কোনটার বয়স কেমন থাকছে জানাবো আজকের এই ভিডিওতে। চলুন ভিডিও শুরুতে রিপন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। রিপন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খামার কেমন চলতেছে ভাইজান?
জি ভাই, আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত পিস ছাগলের কালেকশন আছে আজকে?
আজকে ছাগল তো আছে অনেকই ভাই, কিন্তু সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব হবে না।
ওই আপনার মোটামুটি 50-60টা ছাগলের ভিতর থেকে বাছাই করে ওই 16-17 পিস ছাগল দেখাবো ভাই।
কত পিস দেখাবেন? জি আচ্ছা, যে ছাগলগুলো আমার দর্শকদের মাঝে দেখাবেন এগুলো বয়স কেমন থাকবে আজকে?
জি, এগুলো একদম সম্পূর্ণ যেগুলো ছাগল থাকবে ভাই সব খামার উপযোগী ছাগল।
বয়সে কম।
জি, আপনার বেশি ছাগলই আছে 2 দাঁত 8 দাঁত এরকম ছাগলগুলোই বেশি আছে।
আচ্ছা, অর্থাৎ কম বয়সী ছাগল সংগ্রহ করলে দর্শক আপনাদের জন্য ভালো কি দীর্ঘদিন বাচ্চা কাচ্চারা নিতে পারবেন, কিন্তু বয়স হয়ে গেলে সেগুলো আসলে বেশি দিন বাচ্চা কাচ্চা নেওয়া সম্ভব হয় না।
জি জি
আজকে যে ছাগলগুলো দেখাবেন এগুলো কি প্রজনন করানো আছে?
জি ভাই, যেগুলো প্রজনন করানো আছে এগুলো তো আমি বলে দিছি যে ভাই ভিডিওতে বলে দিব যে ভাই এটার ভিডিও আছে প্রজননের, কিরম পাঠাতে প্রজনন করানো আছে, দর্শক দেখে শুনে নেবে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ এই খামারে যে ছাগলগুলো প্রজনন করানো আছে সেগুলো কিন্তু প্রজননের ভিডিও পাবেন, শুধু মুখের কথা নয়, প্রমাণ সহকারে থাকবে। আর যেগুলো গাব গ্যারান্টি থাকবে সেগুলো কিন্তু গাবের ক্ষেত্রে চালানে লিখিত পাবেন। ভাই দরদামটা কেমন রাখবেন আজকে?
দরদাম ভাই আপনার চ্যানেলে এই প্রথম সর্ব ফার্স্ট আপনার চ্যানেলে ভিডিও যেহেতু নিয়ে আইছি, একদম যেটা না নিলেই না, একদম সর্বনিম্ন পাইকারি রেটে রাখবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাক আজকে রিপন ভাই যেমনটা বলছে যে সর্বনিম্ন পাইকারি রেটে তিনি রাখবেন, আসলে ছাগলের দরদামগুলো তো কতটা কম তিনি রাখবেন এবং ছাগলগুলো কেমন মানের রয়েছে, চলুন আজকের এই ভিডিও ঘুরে দেখে নেওয়া যাক। রিপন ভাই মাশাআল্লাহ, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি কালারফুল মা বাচ্চা সেটা।
জি ভাই, জি জি ভাইয়া, খুব সুন্দর মানের হাই কোয়ালিটির দুইটা মা বাচ্চা সেটা ভাইয়া।
জি মাশাআল্লাহ, বাচ্চাগুলো বেশ কিউট, মাটাও কালারফুল,
জি জি ভাইয়া, এই যে এই পাশের বাচ্চাটা আপনি আরো সুন্দর, আমি একটু দেখাই দিই।
আরো সুন্দর না?
এই যে দেখেন, জি জি, এই পাশেরটা অনেক সুন্দর প্রিন্টের কালারিং।
পিছনেরটা বেশি সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে দুইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দুইটা কি মেয়ে বাচ্চা আসছে না?
জি, বয়স ভাই 1 মাস হয়নি, 2-4 দিন কম হবে।
বয়স কেমন হবে ভাই এগুলোর? কম হবে।
জি
আচ্ছা, মাটা দেখেন যেমন সুন্দর, পাশাপাশি বাচ্চাগুলো কিউট আসছে। এবং ভিডিও শুরুতে একটি মা বাচ্চা সেট আপনাদেরকে দেখাতে পাচ্ছি।
জি জি জি,
মাটার বয়স কেমন চলে ভাইজান?
মাটার বয়স ভাই মাত্র 4 দাঁত বয়স।
মাত্র 4 দাঁত।
জি,
আচ্ছা, বয়সও কিন্তু কম আছে। এই মা বাচ্চা সেট দরদাম কেমন চাচ্ছেন?
এটা দরদাম নিব ভাইয়া মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
জি জি, এখানেও সম্পূর্ণ খরচ আমি দিয়ে যাবো ভাই।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ দিয়ে দিবেন না? রিপন ভাই মার্শাল্লাহ সুঠামদের একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, সুঠাম দেহের মানে কি ভাই, রূপে গুণে সব দিকে একদম পারফেক্ট ভাইয়া।
পারফেক্ট। আসলে এটা কোন জাতের ছাগল ভাইজান?
জি, এটা আপনার শিরোহির সঙ্গে বিটলের সংমিশ্রণের কাজ ভাইয়া।
শিরের সঙ্গে বিটলের সংমিশ্রণ আছে। ছাগলটা দেখেন হাতে পায়ে মোটা, ছায়াও কিন্তু অনেক বড়।
জি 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 জি, এগুলো ডাবল হার্ট জিনিস ভাইয়া।
বয়স কেমন চলে ভাই এটা?
এটার বয়স মাত্র ভাইয়া 11 মাস বয়স।
11 মাস।
জি, এখনো দাঁতে নাই, এখনো দুধের দাঁতে। এই যে আমি দেখাই দিই, এই যে দেখি, এই যে, হ্যাঁ হ্যাঁ,
বলেন কি, খুবই চঞ্চল ছাগল দেখতে পাচ্ছি। হ্যাঁ, জিরো দাঁত একবারে। আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে?
এটা প্রজনন করানো আছে ভাই।
কি পাড়াতে প্রজনন করানো আছে?
এটাকে 100% নাগরা বিটল পাঠাতে প্রজনন করাই ভিডিও করে রেখে দিছি ভাই।
ও আচ্ছা আচ্ছা, প্রজননের ভিডিও দিয়ে দিবেন নাকি?
জি জি, দর্শক চাইলে ইনশাল্লাহ ভিডিও দেখে শুনে ক্রয় করতে পারবে।
প্রজননের ভিডিও দেখে নিতে পারবেন।
জি জি, এটার হাইট আছে ভাইয়া 30 প্লাস।
এটা হাইটে কেমন আছে? 30 প্লাস।
জি, এটার দরদাম নিব ভাইয়া 17,500 টাকা।
দরদাম কেমন চাচ্ছেন? 17,500।
জি
মাশাআল্লাহ, 17,500 টাকায় দর্শক আপনারা কিন্তু আকর্ষণীয় মানে ছাগল কালেকশন করতে পারবেন। রিপন ভাই মাশাআল্লাহ বেশ রূপসী একটি ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাই, জি জি ভাইয়া, খুবই সুন্দর মানের এবং ডবল হার্টের জিনিস ভাই। হ্যাঁ জি ভাই, এটা আপনার বিটলের খুব উন্নত মানের ক্রস জাতের ছাগল ভাইয়া।
এটা কোন জাতের ভাইজান? এটা কোন জাতের ছাগল? উন্নত মানের ক্রস।
জি জি জি
দেখেন বিটলের মতো কিন্তু 100-এর মতো কালার আসছে, লেজের কোয়ালিটিটা অনেক বড় লেজ।
জি ভাই, শুধু আমি বললে হবে না, দর্শকেরও বলতে হবে যে আসলে ছাগলগুলো কেমন।
জি, আসলে ক্রসের মধ্যে হলেও এগুলোর মান অনেক ভালো।
জি,
বয়স কেমন চলে ভাই এটা?
এটার বয়স আপনার 10 থেকে 11 মাস বয়স হবে।
10 থেকে 11 মাস।
জি, হাইটে 30 প্লাস হাইট আছে ভাই।
হাইটে কেমন আছে? 30 প্লাস।
জি
একবারে খামার করার উপযোগী ছাগল, কারণ যেহেতু বয়সে কম, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা এগুলো থেকে নিতে পারবে।
জি জি ভাই,
এটা কি হিটে আসছিল ভাইজান?
এটা পাঠা দেওয়া আছে ভাই।
প্রজনন করানো আছে।
যে 2 মাসও পার হয়ে গেছে, 2 মাস 10 থেকে 12 দিন হলো, 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এটারও প্রজননের ভিডিও হবে, দর্শক দেখে শুনে নেবে।
মাশাআল্লাহ। রিপন ভাইয়ের কাছে কিন্তু আপনারা প্রজননের ভিডিওটা দেখে নিতে পারবেন।
জি জি ভাই, খালি মুখে বলতেছি না যে প্রজনন করানো আছে, আমার কাছে সঠিক তথ্য সহ আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখে নিতে পারবেন। সেক্ষেত্রে প্রজনন নিয়ে কিন্তু নিশ্চিন্ত আপনারা।
জি জি
এখন গাবটা এগুলো টিকে গেলে কি পাঠা দেওয়া আছে, বাচ্চাটা কেমন হবে সবই বুঝতে পারবেন।
জি ভাই, এগুলো ছাগলের গাব টিকে গেছে ভাই।
জি
ছাগলের গাব যদি মিস্টেক করে 20 থেকে 20 দিনের ভিতরে মিস্টেক করে, ঠিক আছে, এগুলো আপনার 2 মাসও আপ হয়ে গেছে, এগুলো আশা করি গাব টিকে গেছে ইনশাল্লাহ।
জি জি, গাব টিকে যাওয়ারই কথা।
জি, এটার দরদাম নিব ভাইয়া মাত্র 16,500 টাকা।
দরদাম কেমন চাচ্ছেন ভাইজান এটা? 16,500।
জি জি ভাই,
রিপন ভাই মার্শাল্লাহ, এবার দেখতে পাচ্ছি সুঠামদের বিগ সাইজের একটি ছাগল নিয়ে আসছেন।
জি ভাই, সুটাম দেহের মানে কি খুবই সুন্দর ভাই, বুঝতে পারছেন, আনকমন একটা কালারের ছাগল ভাই।
কালারটাও আনকমন, সচরাচর কিন্তু এই কালারের ছাগল দেখা যায় না,
জি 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 ভাই, এইরকম কালারের ছাগল যদি আমার থেকে যদি দর্শক বলে যে ভাই আরো একটা দেন, আমার দ্বারা সম্ভব না ভাই।
একটাই আছে না?
জি, একটাই আছে।
এটা কোন জাতের ভাইজান?
এটা আপনার হরিয়ানার সঙ্গে বিটলের সংমিশ্রণের ক্রস ভাইয়া।
হরিয়ানার সঙ্গে বিটলের সংমিশ্রণ আছে।
জি জি, এটার বয়স ভাই আপনার 11 মাস প্লাস হবে।
বয়সটা কেমন হবে ভাই এটা? মানে এখনো দাঁতে নাই?
না না, এখনো দাঁতে না, এখনো দুধের দাঁতে। এই যে, এই যে আজকে ছাগল দেখাবো ভাই, সম্পূর্ণ খামার উপযোগী ছাগল।
বলেন কি, এত বড় বড় ছাগল, মার্শাল্লাহ, দুধের দাঁত দেখতে পাচ্ছি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যেগুলো কম বয়সী ছাগল, এগুলো দিয়ে আসলে যদি আপনারা খামারটা গড়ে তুলতে পারেন দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন, বারবার কালেকশন করতে হবে না।
জি জি ভাই ইনশাল্লাহ। আপনি ছাগল নিলেও হবে না ভাই, ছাগলের বডি ফিটনেস দেখেও নিতে হবে।
জি, কোয়ালিটি দেখে নিতে হবে।
এগুলো সিঙ্গেল বডির ছাগল না যে একবার বাচ্চা কাচ্চা নিয়ে পরের বার পটকে যাবে ভাই, বুঝতে পারছেন? এটা ডাবল হাড্ডির জিনিস, দীর্ঘদিন যাবত বাচ্চা কাচ্চা পাবেন।
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
জি ভাই, এটাকেও প্রজনন করায় দিয়ে প্রজননের ভিডিও রাখছি, 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
বিটল পাঠায় দেওয়া আছে।
জি
আচ্ছা, সেক্ষেত্রে বাচ্চার মানটা ভালো আসার কথা এখান থেকে। আর ভিডিওতে কিন্তু পাঠা সহজে প্রজনন করানো আছে সেই নিশ্চয়তা আছে, আপনার দেখে নিতে পারবেন।
জি জি ভাই, দর্শক আমার কাছে ফোন দিবে, ফোন দিয়ে প্রজননের ভিডিও দেখে শুনে ভালো লাগলে নিবে ভাই।
এটার দরদাম কেমন? এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটারও দরদাম নেবো ভাইয়া মাত্র 16,500 টাকা।
16,500।
জি
আমি আগেই বলছি, রিপন ভাইও বলছে ভিডিওতে যে আসলে ছাগল কিনলেই হবে না, কোয়ালিটি সম্পূর্ণ ছাগল কিনতে হবে। যদি খামার করতে চান আর ছাগল পালনের প্রতি আপনার আসলে আশা, ভালোবাসা বা ভরসা থাকে, সেক্ষেত্রে কোয়ালিটি সম্পন্ন ছাগল সংগ্রহ করার চেষ্টা করেন,
জি জি জি, আবার খাওয়া দাওয়া ভ্যাকসিন কমপ্লিট করানো আছে কিনা এসব যাচাই বাছাই করে কিনলে দর্শক আশা করি কখনো ক্ষতিগ্রস্ত হবে না ভাই।
ক্ষতিগ্রস্ত হবেন না। রিপন ভাই, এবার তো দেখতে পাচ্ছি এক জোড়া ছাগল নিয়ে চলে আসছে।
জি ভাইজান। জি ভাই, এক জোড়া একই জাতের কিন্তু দুইটা দুই কালারের ভাই।
মাশাআল্লাহ, এগুলো কোন জাতের ভাইজান?
দুইটাই আপনার হরিয়ানার খুব উন্নত মানের ক্রস জাতের ছাগল ভাই। হ্যাঁ, আপনার এই লালটা অনেকেই দর্শকের কাস্টমারে কাবল তাবল বুঝতে 100 বলে দিবে ভাই, বুঝতে পারছেন?
হরিয়ানা ক্রস ব্রিড। আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি কস বলবো ভাই, কসকে কসই বলতে হবে।
ক্রসকে ক্রসই বলতে হবে।
জি,
এবং যদি ছাগল বিজনেস সেক্টরে থাকতে চান তাহলে সঠিক তথ্য জানিয়ে, জি
এই লাল ছাগলটার একটা গুণ দেখেন ভাই, কানের ফোল্ডিং আছে, শিং কলকি শিং হইতেছে, অনেকেই 100 বলে দিবে, কিন্তু আমার কাছে কস।
আচ্ছা আচ্ছা, সঠিক তথ্য জানিয়ে বিজনেসটা করা উচিত। এগুলো বয়স কেমন চলে ভাইজান?
জি জি জি, দুইটারই আপনার 11 মাস করে বয়স হবে ভাই।
11 মাস, একটাও দাঁতে নাই এখন পর্যন্ত।
জি না ভাই, একটাও দাঁতে নাই, দুটাই এখনো দুধের দাঁত আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছি হাইটও ভালো। হাইট কেমন আছে?
হাইট আছে ভাই 30 ইঞ্চি করে।
30 ইঞ্চি।
জি না ভাই, এগুলো প্রজনন করানো নাই।
প্রজনন করানো আছে এগুলো ভাইজান? প্রজনন করানো নাই।
না, অনেকেই 7-8 মাসের বাচ্চা দিয়ে বলে যে ভাই প্রজনন করানো আছে, ঠিক আছে, কিন্তু যেটা নাই আমার কাছে আমি এটা বলবো না ভাই, ঠিক আছে?
আচ্ছা, তাহলে খুব অল্প সময়। সঠিক। আসলে রিপন ভাই আজকে প্রথমবারের মতো আমার চ্যানেল থেকে যে ছাগলগুলো দেখাচ্ছে তার কথা এবং কাজের মিল রয়েছে, আপনার ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর এই ছাগলগুলোকে বললে বলাই যেত যে 1 মাস 1.5 মাসে প্রজনন করানো আছে,
জি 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 ভাই, আমি বললে হয়তো বা 2-4 হাজার টাকা বেশিও বেচতে পারতাম ভাই, বুঝতে পারছেন?
বিক্রি করা যেত।
কিন্তু 2 দিন আগে পরে সবারই মাটির নিচে যেতে হবে ভাই।
সঠিক একটা কথা বলছেন ভাইজান।
জি
এগুলো তো অল্প সময় হিটে আসার কথা।
জি ভাই, অল্প সময় মানে আপনার 1 মাসের ভিতর হেঁটে চলে আসবেন ইনশাল্লাহ।
এগুলো কৃমির ডোজ বা টিকা দেওয়া আছে?
যে এগুলো আপনার সুস্থ সার দিক দিয়ে ইনশাল্লাহ গ্যারান্টি আছে, আমি কৃমির ডোজ, পিপিআর ডোজ সবকিছু কমপ্লিট করানো আছে।
জি। দরদাম কেমন চাচ্ছেন?
দুইটার দরদাম নেবো ভাইয়া, একসঙ্গে নিলে দুইটার দরদাম নেবো মাত্র 26,500 টাকা।
জোড়া 26,500।
জি,
কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি আলাদা নিতে চায় সেক্ষেত্রে দরদাম কেমন থাকবে?
কেটে কেটে যদি নেয় তাহলে ভাই 13,500 টাকা পার পিস রাখবো।
পার পিস পড়বে।
জি, এর ভিতরেও আবার খরচাপাতি যা আছে আমি দিয়ে দেবো ভাই।
ভাই মাশাআল্লাহ, একবার বাহারি রঙের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি জি ভাই, বাহারি রঙের মানে কি আবারও দর্শকের চোখ ধারণ একটা ছাগল ভাই।
মাশাআল্লাহ,
দেখেন রূপে গুণে কত সুন্দর ভাই।
সব দিক দিয়ে পারফেক্ট আছে।
জি জি, নেসটা দেখেন ভাই কত সুন্দর।
এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটা আপনার শিরোহির সঙ্গে বিটল ক্রস ভাইয়া।
শিরোহির সঙ্গে বিটলের ক্রস আছে।
জি, বয়সটা এখনো দাঁতে নাই ভাই, বাচ্চা বললেই চলে।
বয়স কেমন চলে ভাই এটা? আজকে সবগুলো ছাগল দেখতে পাচ্ছি কম বয়সী একেবারে।
জি, একদম কম বয়সে আপনি খামার উপযোগী ছাগল, এটার বয়স হবে আপনার 10 থেকে 11 মাস।
এটা কি হিটে আসছিল ভাইজান?
এটাও 100% নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে ভাই।
ভিডিও আছে, দর্শক চাইলে আপনারা ভিডিও দেখে শিওর হয়ে নিতে পারবেন।
জি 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 জি।
হাইটে কেমন হবে এটা?
এটার হাইট আছে ভাইয়া 29 থেকে 30 ইঞ্চি।
29 থেকে 30 ইঞ্চি।
জি
এটা বিষয় লক্ষ্য করবেন, কারণ এগুলো কিন্তু 0 দাঁত বা 2 দাঁতের ছাগল, এগুলো পর্যায়ক্রমে যখন 8 দাঁতে যাবে পূর্ণবয়স্ক হবে, এগুলো হাইট এবং গ্রোথ সবই বাড়বে। কারণ বর্তমান হাইট হিসাবে কিন্তু হাইটটা অনেক ভালো আছে।
জি জি জি।
দরদাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র 17,500 টাকা।
17,500।
জি জি, সম্পূর্ণ আমি দিব ভাই।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ এর মধ্যেই। ভাই কালারফুল কি পাঠা নিয়ে আসলেন নাকি?
জি ভাই।
এটা
জি জি ভাই, কালারফুল একটা পাঠা বাচ্চা ভাইয়া।
পাঠার বাচ্চা তো বেশ বড় হয়ে গেছে, বাচ্চা বলতেছেন ভাইজান।
জি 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 ভাই, অনেক বড় হয়েছে, বয়সের তুলনায় অনেক অনেক বড় হয়েছে ভাই।
এটা কোন জাতের পাঠা?
এটা আপনার বিটল ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি।
বয়স কেমন চলে এটা?
বয়সটা আছে ভাই আপনার 10 মাস।
মাত্র 10 মাস।
জি।
হাইটে কেমন হবে?
হাইট আছে ভাইয়া 30 ইঞ্চি প্লাস আছে।
30 ইঞ্চি প্লাস।
জি জি অবশ্যই।
দাঁতটা একটু দেখা দেন তো। হাইট দেখে মনে হচ্ছে 2 দাঁত হয়ে যাওয়ার কথা, 0 দাঁত।
এই যে এখনো দুধের দাঁত ভাই।
মার্শাল্লাহ, হাইট অনেক বাড়বে কিন্তু।
জি জি, অনেক বড় হবে। এই যে চামড়াটা দেখেন কত লুজ।
পাঁঠা সংগ্রহের ক্ষেত্রে অবশ্যই দাঁত, ওলান এবং পাশাপাশি যারা ছাগল ক্রয় করছেন তারা আসলে অন্ডকোষগুলো দেখে নেওয়ার চেষ্টা করবেন, কারণ অন্ডকোষ পাঁঠার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি।
জি জি, অন্ধকোষটাও আমি দেখাই দেবো ভাই। এই যে,
দেখেন, এই দেখেন
এই যে কোন রকম চিরা ফাটা থাকলে টাকা লাগবে না ভাই। হ্যাঁ
মার্শাল্লাহ, পাঁঠাটা যেমন কালার আছে, হাইট আছে, অন্ডকোষও কিন্তু পারফেক্ট আছে।
জি।
মানে এটাতে প্রজনন করাতে কেমন সময় লাগবে?
এটাকে আর ভাই প্রজনন করাতে গেলে আপনার এখনো 2 থেকে 2.5 মাস সময় লাগবে।
2 থেকে 2.5 মাস
এখনো প্রজনন করতে পারবে, কিন্তু এখন দিলে পারে পাঠা নষ্ট হয়ে যাবে ভাই।
নষ্ট হয়ে যাবে।
জি
তবে এটাতে প্রজনন করলে বাচ্চার কোয়ালিটি কিন্তু অনেক ভালো আসবে।
জি জি ভাই, অনেক ভালো মানের বাচ্চা আসবে।
দরদাম কেমন নেবেন?
এটার দরদাম নিবো ভাই মাত্র 16,500 টাকা।
16,500।
জি জি ভাই।
রিপন ভাই ছোটখাটো একটা গরু দেখতে পাচ্ছি এবার ভাই,
জি জি ভাই, গরু মানে কি পেটটা দেখেন ভাই ডাবরের মতো।
<laughs> অনেক বড় পেট।
জি।
এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটা আপনার শিরোহির সঙ্গে বিটলের ক্রস ভাইয়া।
শিরোহির সঙ্গে বিটলের ক্রস।
জি
পেট তো মনে হচ্ছে ভরপুর গাব এটা।
জি জি ভাই, এটা ভরপুর মানে 4 মাসও পার হয়ে গেছে ভাই গাবের বয়স। গাবের দিক দিয়ে একদম পরিপূর্ণ লিখিত গ্যারান্টি থাকবে।
জি, লিখিত গ্যারান্টি থাকবে।
জি।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই? এটা
এটাকে আপনার 100% শিরোহি পাঠাতে প্রদান করানো আছে ভাই।
প্রজনন করানো আছে।
জি।
ছাগলটা বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়স ভাই আপনার 4-এর থেকে নতুন 6 পড়ছে।
6 দাঁতে গেছে।
জি জি অবশ্যই।
আচ্ছা, দাঁতগুলো একটু দেখা দেন তো কষ্ট করে। বড় ছাগল তাও দেখা যাওয়ার চেষ্টা করবো।
এই যে।
6 দাঁতে গেছে দেখেন।
জি জি
পাশাপাশি হাইটটাও মোটামুটি বেশ ভালো আছে মনে হচ্ছে। হাইটটা কেমন হবে?
জি ভাই, হাইট আপনার 32 প্লাস হাইট আছে।
32 প্লাস।
জি
পেটটা দেখেন ভরপুর, কিন্তু মনে হচ্ছে যে বাচ্চার একটা গোডাউন।
জি জি ভাই, এটা 3টা করে বাচ্চা দেয় ভাই।
3টা করে বাচ্চা দেয় না?
জি, আমি একে আনেছি, এর সঙ্গে 3টা বাচ্চা ছিল, মাটা আমার কাছে কেটে বিক্রি করছে, আমি কেটে আনেছি, বাচ্চা 3টা রেখে দিছে ভাই।
জি আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র 25,500 টাকা।
25,500।
জি
25,500 টাকায় কিন্তু বিগ সাইজের কালারফুল গাভিন গ্যারান্টি ছাগল সংগ্রহ করতে পারবেন। এগুলোর ক্ষেত্রে চালানে লিখিত গ্যারান্টি থাকবে।
জি জি ভাই।
রিপন ভাই, জিরাফ মনে হচ্ছে নিয়ে আসছে না?
জি ভাই। জি জি ভাই, অনেক বড় ভাই।
অনেক বড় ছাগল।
জি।
এটা কোন জাতের ভাইজান?
এটা আপনার শিরোহির সঙ্গে বিটল ক্রস ভাইয়া।
শিরোহির সঙ্গে বিটলের ক্রস। ছাগলটা কিন্তু বিশেষ একটা গুণ, হাইটে অনেক বেশি, স্বাভাবিক তো
জি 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 ভাই, আপনার 32 প্লাস হাইট আছে।
32 প্লাস,
জি, আর দাঁতের দিক দিয়ে মাত্র 4 দাঁত বয়স।
মাত্র 4 দাঁত বলেন কি?
জি, একবার বাচ্চা কাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, ভাইজান, এটা দেখতে পাচ্ছি ছাগলের ওলানে ভরপুর দুধ আছে। হ্যাঁ, ছাগলটা কিন্তু দুধের জন্য মাশাআল্লাহ বিখ্যাত।
জি ভাই দুধ আছে।
এটা ওলানগুলো একটু দেখা দেন তো।
জি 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 অবশ্যই। এই যে।
এই দেখেন, বড় ছাগল, ওলান দেখানো কিন্তু কঠিন হয়ে যাবে, তারপরেও দেখা দেওয়ার চেষ্টা এই
জি ভাই অনেক বড় ছাগল তো, ধরো তো।
যে আরেকজনের হেল্প নেওয়া লাগবে।
এই যে
দেখেন
অনেক মোটা ঢাল ভাই। হ্যাঁ, এগুলো বাচ্চা কাচ্চা হলে দুধ কখনো খায় ফুরাইতে পারবে না।
মাশাআল্লাহ, যেহেতু প্রজনন করানো আছে ওলান কিন্তু শুকায় আসছে। হ্যাঁ, তারপরও দেখেন ওলানের দুধ রয়েছে, ওলান ক্লিয়ার।
জি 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 জি
যখন বাচ্চা হবে ওলানের দুধটা কিন্তু আরো বাড়বে।
জি, এটা প্রজনন করানো আছে ভাই আপনার 1 মাস 16 থেকে 17 দিন হবে।
পাঠা কি দেওয়া আছে এটাকে?
পাটা আপনার 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা দরদাম নেবো ভাইয়া মাত্র 20,500 টাকা।
20,500 টাকা।
জি জি ভাই।
রিপন ভাই মাশাআল্লাহ, আর একটি সুন্দর মানের ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে,
জি জি ভাই অনেক সুন্দর মানে আপনার হরিয়ানা ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস।
জি জি, পার্সেন্টটা গুলো অনেক বেশি আছে।
আজকে
হ্যাঁ, খুব উন্নত মানের ক্রস।
মাশাআল্লাহ আজকে বেশ কিছু আপনাদেরকে ছাগল দেখানো হচ্ছে, প্রত্যেকটা কিন্তু বাছাই কিন্তু ছাগল এবং সুন্দর মানের, একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর।
জি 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 জি
এটা কি হরিয়ানার মধ্যে না?
জি, এটা হরিয়ানার খুব উন্নত মানের ক্রস জাতের ছাগল ভাইয়া।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা বয়স ভাই আপনার 11 মাস হবে।
11 মাস।
জি, এটাও এখনো দাঁত নাই, এখনো দুধের দাঁত আছে, আমার যেটা আছে দেখাই দেবো।
এটাও দাঁতে নাই,
এই যে।
এই যে দেখেন দুধের দাঁত।
জি,
আজকে বেশ ভালো লাগলো, কারণ প্রত্যেকটা ছাগলে কম বয়সী ছাগল দেখাতে পাচ্ছি আপনাদের।
আপনার 11 মাস বয়সে আবার 3 মাস পার হয়ে গেছে প্রেগনেন্টের বয়স। হ্যাঁ জি, এটা 3 মাস পরিপূর্ণ গাব গ্যারান্টি ছাগল থাকবে ভাই।
গাব ছাগল, অর্থাৎ গ্যারান্টি থাকবে এটা ক্ষেত্রে।
জি, এটার ক্ষেত্রে গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, দেখেন মানে ফার্স্ট টাইম প্রজনন করানো আর প্রথমবারের মতো কিন্তু গাব গ্যারান্টি পাচ্ছেন,
জি ভাই, এগুলো খুব ভালো জাতের ছাগল ভাই, এগুলো না দাঁততেই দাঁতেই বাচ্চা কাচ্চা দিয়ে দিবে।
বাচ্চা দিয়ে দেয়।
জি
আর সবচেয়ে ভালো, আমি বারবারই বলছি আবারও বলছি যে কম বয়সী ছাগল সংগ্রহ করবেন, এগুলো থেকে বাচ্চা কাচ্চা দীর্ঘদিন নিতে পারবেন।
জি জি, এটাকে 100% হরিয়ানা পাঠা দেওয়া আছে ভাই।
ভাইজান কি পাঠা দেওয়া আছে এটাকে? হরিয়ানা পাঠা দেওয়া আছে।
জি, এটার হাইট আছে ভাইয়া 30 ইঞ্চি।
হাইটটা কেমন হবে এটা? দরদাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র 15,500 টাকা।
15,500।
জি
রিপন ভাই মাশাআল্লাহ, ডাব্বা কালারের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই যান। জি জি ভাই, আপনার এটা খয়ের সঙ্গে ডাব্বা কালার আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটা আপনার বিটল জাতের ভাইয়া।
বিটল জাতের,
জি, বিটলের খুব উন্নত মানের ক্রস জাতের ছাগল ভাইয়া।
ক্রস বিটের মধ্যে।
জি
ক্রসের মধ্যেও কিন্তু কোয়ালিটি আছে, সেগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। নর্মাল ক্রস এবং হাই কোয়ালিটি ক্রস।
জি জি,
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়স ভাই মাত্র 4 দাঁত বয়স, পূর্বে বাচ্চা কাচ্চা ছিল, আবার দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
হাইটে কেমন হবে এটা?
জি ভাই, এটার হাইট আছে 30 প্লাস, 31-এর কাছাকাছি হাইট আছে।
হাইটে কেমন হবে? আচ্ছা, বর্তমানেও প্রজনন করানো আছে।
জি, বর্তমানে 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে, এটারও প্রজননের ভিডিও আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা আগে বাচ্চা কাচ্চা ছিল, একটু ওলানটা দেখা যান।
জি জি অবশ্যই, রানিং ছাগল। এই যে, এই যে দুধ শুকায় গেছে ভাই।
এই যে দেখেন ওলান নামা আছে, কিন্তু ওলান একবার শুকায় আসছে।
হ্যাঁ, গাবের বয়স বেশি তো দুধ শুকায় গেছে।
আচ্ছা,
এটা গাবের বয়স ভাই 2 মাস 7 থেকে 8 দিন হবে।
দাঁতটা একটু দেখা দেন।
অবশ্যই, এই যে মাত্র 4 দাঁত বয়স।
এই যে চার দাঁত, মানে যা বলা আছে তাই দেখতে পাবেন।
জি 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 ভাই, কথার সঙ্গে কাজের মিল থাকতে হবে ভাই।
দরদাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
জি
মাশাআল্লাহ, দরদামে কিন্তু আপনাদের সাধ্যের মধ্যেই থাকবে ইনশাল্লাহ।
জি জি ভাই,
রিপন ভাই মাশাআল্লাহ বিগ সাইজ একটি ছাগল দেখতে পাচ্ছি,
বিগ সাইজের মানে কি ভাই, দেখেন কত সুন্দর, অনেক বড় ভাই। হ্যাঁ জি জি, এটা আপনার হরিয়ানা জাতের ভাই।
সুঠামদের একটি ছাগল। ভাইজান এটা কোন জাতের ছাগল? হরিয়ানা জাতের।
জি, হরিয়ানার খুব উন্নত মানের জাতের ছাগল। কানগুলো দেখেন ভাই কত বড়।
কানের লেন্থ অনেক বড় আছে
জি, কানগুলোই আপনার 15 ইঞ্চি প্লাস কান আছে ভাই।
মাশাআল্লাহ। বয়স কেমন চলে ভাই এটা?
এটার বয়স ভাই মাত্র 4 দাঁত বয়স।
মাত্র 4 দাঁত।
জি
আচ্ছা, বয়সও কিন্তু খুব একটা বেশি না।
জি জি ভাই, 4 দাঁত বয়সে একবার বাচ্চা কাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
হাইট কেমন আছে এটা?
এটার হাইট আছে ভাইয়া 31 প্লাস।
কি পাটাতে প্রজনন করাইছেন এটা?
100% হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে, এটারও প্রজননের ভিডিও হবে ভাই।
ম্যাক্সিমাম ছাগল যেগুলো প্রজনন করানো আছে রিপন ভাইয়ের কাছে কিন্তু সেগুলো ভিডিও আছে,
জি জি ভাই, আমার কাছে যেগুলো গাব নাই ওটা বলবো যে ভাই গাব নাই, আর যেটা থাকবে ওটার তো ভিডিও ইনশাল্লাহ দর্শক পেয়ে যাবে।
গাব নাই, সেক্ষেত্রে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, গাবের বয়স কতদিন চলে এটা ভাই? এটা গাবের বয়স কতদিন চলে?
এটা গাবের বয়স ভাই 2 মাস পার হয়ে গেছে।
আচ্ছা, ওলানটা একটু দেখা দেন।
জি অবশ্যই।
এই যে দেখেন, আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল, সেটা কিন্তু জি ওলান কিন্তু একবার শুকায় আসছে।
এই যে জি জি, দুধ শুকায় গেছে ভাই। হ্যাঁ, এগুলো কলাবান। জি,
দরদাম কেমন চাচ্ছেন রিপন ভাই?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র 20,500 টাকা।
20,500।
জি
সুঠামদের বিগ সাইজের ছাগল পাচ্ছেন ভাই।
জি ভাই, জি জি ভাই, আবারও মা বাচ্চা সেট।
মা বাচ্চা সেট নাকি? মাশাআল্লাহ, বাচ্চার দুধের তো একবারে নিজের মনে খাচ্ছে দুধ। হ্যাঁ,
জি জি ভাই, নিজের মনে করে তো খাবে ভাই। এটার ভিতরেও একটা রহস্য আছে ভাই, বুঝছেন? অনেক ছাগলের বাচ্চা আছে ভাই, মানে মা ছাগলের বাচ্চাকে দুধ খাতে দেয় না, হ্যাঁ, ওগুলো মানে সেটিং করা বাচ্চা থাকে, আর যেগুলো তার নিজের বাচ্চা ওগুলোকে করে দুধ খাতে দেবে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, জি খাতে দিবে। আচ্ছা আচ্ছা, দেখেন ও কিন্তু নিজে থেকেই বাচ্চাকে দুধ খেতে দিচ্ছে এবং বাচ্চা ঘুরে বেড়াচ্ছে, আবার এসে দুধ খাচ্ছে।
এগুলো কোনো সেটিং করা বাচ্চা না, এটা এরই বাচ্চা। জি জি জি, প্রতি সেকেন্ডে সেকেন্ডে দুধ খায় ভাই।
ভাইজান এটা কোন জাতের ছাগল?
এটা আপনার বিটলের ক্রস জাতের ছাগল ভাইয়া।
বিটলের ক্রস না?
জি
আচ্ছা, বাচ্চাগুলো কি আসে? দুটাই মেয়ে বাচ্চা?
না ভাইয়া, একটা খাসির বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা ভাই।
একটা খাসি একটা পাঠি না?
এই যে আমি দেখাই, এই যে একটা মেয়ে বাচ্চা, হ্যাঁ, আর এই যে এই পাশে এটা হচ্ছে খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা খাসির বাচ্চা, খুবই চঞ্চল দেখেন, এদেরকে ধরে দেখানো বললেই দেখানো না।
জি জি, এই যে ভাই, জি আমি আর রাস্তার পাশে ভিডিও করতেছি তো ভাই, এই জন্য গাড়ি ঘোড়া যাচ্ছে, এই জন্য ছাগল ভয় করতেছে আর কি।
জি জি ভাইজান এগুলো বয়স কেমন চলে বাচ্চাগুলো?
বাচ্চাগুলোর বয়স ভাই 1 মাস পার হবে, 1 মাস 2-4 দিন করে হবে।
1 মাস 2-4 দিন হয়েছে।
জি,
আচ্ছা, এই সেটাপের দরদাম কেমন চাচ্ছে?
এই ছোট সেটআপের দরদাম নিবো ভাইয়া, যেটা না নিলেই না।
জি
একটা গাভীন ছাগল কিনতে গেলেও আপনার 18-20 হাজার টাকা লাগে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এই সেটআপের বাচ্চা সেটআপের দাম নিব আমি মাত্র 16,500 টাকা।
মানে দুইটা বাচ্চা সহ মা 16,500 টাকা।
জি, মাত্র 16,500 টাকা। এর ভিতরেও আবার খরচা যা লাগে, খরচাপাতি, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব আমি দিয়ে দেবো ভাই।
জি রিপন ভাই এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা আপনার হালকা একটু হরিয়ানার সঙ্গে বিটলের ক্রস জাতের ছাগল ভাইয়া।
হরিয়ানার সঙ্গে বিটলের ক্রস আছে।
যে যে শিংটা দেখেন হরিয়ানার শিং আইছে ভাই।
বয়স কেমন চলে এটা ভাইজান?
এটা বয়স ভাই আপনার 10 থেকে 11 মাস বয়স হবে।
10 থেকে 11 মাস।
জি,
এটা কি প্রজনন করানো আছে?
এটা গাব আছে ভাই, এটা পরিপূর্ণ গাব গ্যারান্টি থাকবে।
ভরপুর গাব না?
জি, এটা ভরপুর গাব মানে আপনার 3 মাস পার হয়েছে গাবের বয়স।
মাশাআল্লাহ, এটা ক্ষেত্রে গ্যারান্টি থাকবে।
জি, এটার ক্ষেত্রে একদম লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
কি পাটাতে প্রজনন করানো আছে ভাই?
এটাকে 100% বিটল পাঠাতে প্রদান করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হাইটে কেমন আছে?
এটার হাইট আছে ভাই 30 ইঞ্চি।
30 ইঞ্চি।
জি, আর আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন পিছন সাইডটা ফুলে গেছে, হ্যাঁ, এই যে।
এই যে দেখেন, একবারে পিছের অংশটা কিন্তু বড় হয়েছে, অর্থাৎ গাবটা স্পষ্ট, খুব অল্প সময় বাচ্চা দিবে এটা।
জি জি ভাই, এগুলো ছাগলের গাবের দিক দিয়ে ইনশাল্লাহ গাবের দিক দিয়ে সুস্থতার দিক দিয়ে কোনো টেনশন নাই ভাই।
দরদাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম নিবো ভাইয়া মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
জি জি ভাই।
ভাই মাশাআল্লাহ, বেশ সুন্দর কালারফুল একটি ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি জি ভাই, খুবই সুন্দর কালার ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটা আপনার বিটল জাতের ভাইয়া।
বিটল জাতের,
জি, বিটলের খুব উন্নত মানের ক্রস জাতের ছাগল, ডাব্বা কালার। হ্যাঁ জি
ডাব্বা কালার, তাই খাসি মনে হচ্ছে এটা।
জি ভাই, এটা মেয়ে না খাসি ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে এটা?
এটার বয়স এখনো দাঁতে নাই ভাই, আপনার 10 থেকে 11 মাস বয়স হবে।
এখনো দেখেন সুঠাম দেহের এবং খুব সুন্দর কালারফুল একটি খাসির বাচ্চা।
জি জি ভাই, আমি দাঁতটা দেখাই দিব, অনেকে বলবে যে ভাই এত বড় ছাগল দাঁতে নাই বললো, দাঁত দেখাই দিল না।
জি,
এই যে দেখেন,
এই যে দুধের দাঁত কিন্তু
যে একটা দাঁত থাকলে টাকা লাগবে না, ছাগল ফিরিয়ে দিয়ে দিব।
এখনো কিন্তু বাচ্চা। এটা যখন বড় হবে এবং মোটামুটি 2 দাঁত 4 দাঁতে যাবে, দানাদার খাবার পেলে এটা অনেক বড় হবে কিন্তু।
জি জি ভাই, অনেক বড় হবে। আর চামড়াটা দেখেন অনেক লুজ। হ্যাঁ, এটার হাইট আছে ভাইয়া 31 ইঞ্চি।
হাইটে কেমন আছে এটা? 31 ইঞ্চি।
জি
তবে যারা আসলে শৌখিনতার ক্ষেত্রে বা যত্ন সহকারে খাসি পালন করতে পারবেন এবং বড় খাসি তৈরি করার ইচ্ছা আছে, তারাই খাসিটি সংগ্রহ করতে পারেন।
জি জি ভাই জি।
দরদাম কেমন আসবে ভাই?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500।
জি
ভাই দেখার মতো একটা ছাগল নিয়ে আসছেন,
জি ভাই। জি জি ভাই, দেখার মতো মানে কি খুবই সুন্দর। হ্যাঁ, এটা আপনার বেলসা তোতা।
বেলচা তোতা,
জি, এই যে দেখেন মুখের পাঞ্চটা কত সুন্দর, এই যে।
তোতাপুরি বেলচা তোতা, মাশাআল্লাহ। ফেস পাঞ্চ দেখেন, নিচের পাটিটা বাড়ানো এবং অনেক বড় ছাগল কিন্তু।
জি জি জি, এই যে দেখেন, এই যে।
এই যে বয়স কেমন চলে এটা?
এটার বয়স ভাই মাত্র 4 দাঁত বয়স।
মাত্র 4 দাঁত।
জি
আচ্ছা, বয়স হিসাবে হাইটটা বেশ ভালো আছে,
জি জি ভাই, হাইট আছে 32 ইঞ্চি।
32 ইঞ্চি। আর এগুলো কিন্তু পর্যায়ক্রমে আরো বাড়বে, 6 দাঁত 8 দাঁতে গেলে পূর্ণবয়স্ক হলে এগুলো হাইটটা আরো বাড়বে।
জি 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 ভাই, অনেক বড় হবে।
প্রজনন করানো আছে?
জি ভাই, এটা প্রজনন করানো আছে আপনার, এর আগে একবার বাচ্চা কাচ্চা দিছে। হ্যাঁ, দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা,
গাবের বয়স ভাই আপনার 2 মাস প্লাস গাব।
2 মাস প্লাস।
জি, এটাকে 100% বেলসা তোতা পাঠাতে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে? প্রজননের ভিডিও আছে।
জি জি অবশ্যই,
তা ওলানগুলো একটু দেখা দেন তো ভাইজান, যেহেতু রানিং ছাগল পাশাপাশি তোতাপুরি ছাগল। এই যে দেখেন ওলান কিন্তু নামা আছে।
এই যে।
হ্যাঁ, বড় ছাগলের ধরে আর দেখানো গেল না।
জি জি জি, এটার দরদাম তো ভাই আগে অনেক টাকায় বিক্রি করছে, বুঝতে পারছেন ভাই, 35, 40, 45ও বিক্রি করছে, কিন্তু এটা না, এখন আমি এটাকে কিনতেও পারছি কমে, ইনশাল্লাহ দর্শককে কমেও দেবো।
দরদাম কেমন চাচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
এটা দরদাম নিবো ভাইয়া মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
জি।